আসসালামু আলাইকুম। আসলে কথাটা শেয়ার করতে চাইছিলাম না, কিন্তু করতে হলো, মানে আজকে মনে চাইলো করার জন্য।
পৌঁছে দিবেন।
একটা বিষয় কি, মানে আমাদের মতো লোকজনের জন্য একটা ইউটিউব চ্যানেল খাড়া করা কিন্তু মানে চারটেখানি ব্যাপার না, অনেক অনেক। তো 2015 সালের থেকে 16 সাল পর্যন্ত একটা ইউটিউব চ্যানেল খাড়া করছিলাম। আর 2015-16-র দিকে ইউটিউব চ্যানেলে কেমন ইনকাম ছিল, কি ছিল না ছিল, এটা হয়তো অনেকেই জানেন। এখন যে একটা ইনকাম বা 2020-এর পরে 24-25-এর দিকে যে একটা ইনকাম ছিল, 2016, 15-16 দিকে কিন্তু তেমন ইনকাম ছিল না। তো আমার 2015 থেকে 16-র মধ্যে একটা ইউটিউব চ্যানেল খাড়া ছিল, মানে
16,500, 16,500 থেকে 17,000।
আর আমার আর্নিং ছিল প্রায় $50-এর উপরে ছিল। এই ইউটিউব চ্যানেলটা আমার একদিন সকালবেলা 2020 সালের দিকে দেখি, 2020-এর দিকে দেখি ইউটিউব চ্যানেলটা হঠাৎ করে সকালবেলা দেখি নাই, উধাও হয়ে গেছে। <clears throat> মানে আমার জিমেল সাপোর্ট করছে, বাট ইউটিউব সাপোর্ট করছে না, মানে ইউটিউবে ঢুকতে পারছি না। কি হয়েছে দেখি এই অবস্থা, কোনো মেসেজ নাই, কিছু নাই। তারপরে হঠাৎ করে আমি জিমেলে ঢুকলাম, ঢুকে দিয়ে আমার দুইটা জিমেল আসছে, আমার স্ট্রাইক মেরে দিছে।
উপর ভরসা আছে।
এই বাউল গানের চ্যানেল থেকে স্ট্রাইক মেরে দিছে।
সফলতার
তো এটা অবশ্যই তাদের ভুল না, ভুল ছিল আমার, আমার ভুল ছিল বিধায় আমাকে স্ট্রাইক মারতে পারছে। যেমন আমার ভুল ছিল, আমি তাদের দুইটা গান ছাড়ছিলাম, অন্য একটা চ্যানেলে দুইটা গান ছাড়ছিলাম, আমার চ্যানেলে পালা গান, বাউল গান ছাড়ছিলাম। তো তারা আমাকে কোনোভাবে কোনো কিছু না জানিয়ে আমাকে স্ট্রাইক মেরে দিছে। আমার যদি একটা মেসেজ করতো যে আপনি আমার চ্যানেলে গান ছাড়ছেন, ডিলিট না করলে স্ট্রাইক মারবো, এরকম একটা মেসেজ করতো, তাহলে আমি সাথে সাথে তাদের গান আমি আমার চ্যানেল থেকে সরিয়ে ফেলতাম। কিন্তু তারা আমার কে কিছু না জানিয়েই আমার মানে স্ট্রাইক মেরে দিছে। তো স্ট্রাইক মেরে দেওয়ার পর আমি চ্যানেলটা আর খুঁজে পাচ্ছি না। অনেক ঘাটাঘাটি করলাম, মানে আমি মোবাইলের সম্বন্ধে যতটুকু জানি, যে কোনো একটা আইডি আমি অনেকের সমস্যার সমাধান করে দেই। আমি মানে আমি ছোট মানুষ যতটুকু জানি, অনেকের জিমেল হারায় যায়, ফেসবুক আইডি হারায় যায়, অনেক কিছু হারিয়ে যায়, এগুলো আইনে দেওয়ার চেষ্টা করি, আইনে দিই, কিন্তু আমার জিমেলটা আমি আনতে পারলাম না। তো আমার এক ফ্রেন্ড ছিল, তার কাছে গেলাম, সেও অনেক চেষ্টা করছে কিন্তু পারে নাই। তো পরে আর চ্যানেলটা ফিরত পাইলামই না, চ্যানেলটা ফিরিয়ে পাবো আর পাইলাম না। চ্যানেলটা ফিরিয়ে না পাওয়ার পরে আমি আবার নতুন করে আরেকটা চ্যানেল খুললাম ইদানিং। দেখেন, ওই সময়কালে আমার মনে হয় আমি অল্প দিনে
17,500 সাবস্ক্রাইবার।
আর এখন এই বিগত এক বছর হয়ে যাচ্ছে, এক বছরে আমি 400 সাবস্ক্রাইবার করতে পারছি, 400।
ওই সময় ইউটিউবে ইনকাম কম ছিল, কিন্তু বাট ওয়াচ টাইমটাই যে 4000 ওয়াচ টাইম, এরপর আপনার সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি পাওয়া যেত। আমার ভিডিও ভাইরাল ছিল, ভাইরাল ভিডিও ছিল, অনেকগুলো ভাইরাল ভিডিও ছিল। আমি নিজে ভিডিও করে ছাড়ছি, যাত্রার ভিডিও ছাড়ছি, আমার নিজস্ব ক্যামেরা দিয়ে ভিডিও করে ছাড়ছি আমার চ্যানেলে। তো ওই চ্যানেলগুলা মানে ওই ভিডিওগুলো ভাইরাল ছিল। ভাইরাল হওয়াতে আমার সাবস্ক্রাইবারও বাড়ছিল, আমার চ্যানেলে $50ও ছিল। কিন্তু আমার ভুলের কারণে আমি আমার ভুলের খেসারত দিচ্ছি। তো সর্বশেষে এই কথাটাই সবাইকে বলতে চাই, আমার মতো ভুল মানে যারা নতুন, আমার মতো যারা নতুন ইউটিউবার বা ফেসবুক পেজ চালান, তারা অন্যের ভিডিও কপি করে নিজের প্রোফাইলে ছাড়বেন না বা নিজের ইউটিউব চ্যানেলে ছাড়বেন না। আমার মতো ভুল কেউ করেন না। আমি ভুল করছি, আমি পস্তাইতেছি। তবে আমার আশা ছিল হয়তো 2-1 বছর পর চ্যানেলটা ফেরত পাবো, কিন্তু এখনো পাইলাম না চ্যানেলটা ফেরত। তো আরেকটা নতুন চ্যানেল খুলছি, আরেকটা নতুন চ্যানেল খুলছি। তো এটা দেখি কি করা যায়, কি হয়, কতদূর যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।